আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটার ঠিকানা হচ্ছে ওই বাঁশঝাড়, এখান থেকে মানে হাত থেকে ছুটে গেছে, ওইখানে চলে গেছে। গরু এমনি খুবই শান্ত প্রকৃতির।
নিচে বান্ধিস না, ওই জন্য
এই যে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার একদম মানে খুবই গেরস্ত বাড়ির একটা গরু। এই আপাই মূলত এটারে পালে, তাই না পা?
উপরে মাথা নিচে না, উপরে
আপনি এটারে পালেন? এটারে পালে কখনোই এক মুঠ হচ্ছে আপনার ঘাস ঠাস দিতে পারে না, এজন্য হাত থেকে ছুটে যায় আপনার ওই ইয়ে যে দাঁড়াইছে, এই বাঁশ ঝাড়ে যে দাঁড়াইছে, বাঁশ পাতা খাবে। তো এটা প্রেগনেন্ট কতদিন?
9 মাস করছে।
9 মাস পড়ছে না? আচ্ছা আচ্ছা, আমি গরুটারে দেখাবো। একদমই প্রান্তিকভাবে পালন করা এবং হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের খুবই নাম্বারি ব্রিডের একটা গরু। এই যে দেখেন গলাটা একদমই, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
গাছে তো গরু রাখো মারে।
আর এই যে প্রচুর পরিমাণে ডাঁশ বসতেছে, এই ডাঁশে কিন্তু একদম ই খেয়ে ফেলে। এই যে দেখেন লেজটাও ছোট, এই দেখেন, এবং উলানের যে বৈশিষ্ট্য, এই যে দেখেন আমাকে দেখে ভয় পায়। একটু হাইতে দেন তো ভাবি, আমাকে তো প্রথম প্রথম দেখতেছে, একটু ভয় পাইতেছে। এই দেখেন কোমর ঠোমারে কোনো ভিত নাই, মাশাআল্লাহ অনেক ভালো জাতের।
মানুষ
মানুষ দেখছে এখানে আবার আশেপাশে। এই যে দেখাই আমি, এই যে দেখেন প্রচুর পরিমাণে ডাঁশ বসছে। এই দেখেন উলানের ইটা দেখেন,
আগুন ফের দুধ হয় বলে গাই রে অনলাইন দিয়ে দে।
এই যে।
মশা তুমি গাছে খেয়ে গায়ে সেই দিছে।
তাহলে দুধ বানানো বাদ দিছেন কত আগে, কয় মাস আগে বাদ দিছেন?
হ্যাঁ, সে আগুন খেয়ে দুধ আছে না
6 মাস
বুঝতে পারছি।
আগুন খেয়ে দুধ আছে।
গরু কয়টা পালেন?
থাকতে বানানো বাদ দিয়ে দিচ্ছি।
থাকতেই না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পিছনের ইয়েটা, এটা দ্বিতীয় বিয়ানি ভাবি না?
হ্যাঁ, প্রথমে হার বাস দিচ্ছি।
প্রথমে কি বাচ্চা হয়েছিল? ষাঁড় বাচ্চা। তো আল্লাহ দিলে বকনা বাচ্চা হতো মাশাআল্লাহ। তো যাই হোক, গরুটা আপনার অনেক ভালো লাগছে, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করা। একটু ওই ইয়ে নামাই দেন, এখানে তো উঁচা জায়গায় করছে একটু। গরুকে একটাই পালেন এখন না?
হ্যাঁ, একটাই।
আচ্ছা, এই যে দেখছেন, দেখাই দিলাম, প্রচুর পরিমাণে ডাঁশ আসছে, নিয়ে যান তাইলে।
গাই ভালো গাই আল্লাহ মেয়ে মেয়ে গাই
ও আরেক কথা, আমি যেটা দুধের যে বিস্তারিত যেটা আমি বললাম না, এটা নিয়ে আপনার এই যে গাভীটাকে একটু দেখাই, তারপর বিস্তারিত কথা বলাবো। এই যে দেখেন গরুটা ইয়াটা, আর এই যে উলান আসছে একদম পেট পর্যন্ত উলান চলে আসে।
হালি নেই
উলানের চামড়াগুলা যেহেতু আপনার দ্বিতীয় বাচ্চায় ইয়া দিবে। দুধ কয় কেজি করে বানাইছেন এটার?
20 কেজি
এই যে দেখেন, কিন্তু আমরা টার্গেট করতে পারি যে দুই টাইমে হচ্ছে আমরা মানে 17-18টা দুধ পাবো।
15 কেজি।
সকালবেলায় 10টা দুধ আশা করা যায়, 10টা প্লাস আশা করা যায়। কারণ যদিও হচ্ছে আমরা একটু কমই বলে দিব।
ওই দাস রে, দেখো না দুনিয়ার দাস
একদম এই যে দেখেন ওই খড় খাওয়াইয়া পালে, কিন্তু যেই নেবেন তার হচ্ছে এটারে আপনার একটু মানে একটু না ভালো রকম ভিটামিন ক্যালসিয়াম দিতে হবে, ভিটামিন ক্যালসিয়াম দিতে হবে এবং হচ্ছে কাঁচা ঘাস তো একদম দিতে হবে।
কতটা।
কিন্তু এই গরুটারে কিন্তু টোটালি কাঁচা ঘাস খাওয়ায় না,
খালি খের খাওয়ায়।
টোটালি হচ্ছে কাঁচা ঘাস দেয় না, কারণ ভাইয়ের জামাই আপনার চায়ের দোকানটা একটু বেশি থাকে, এর জন্য আসলে মূলত ওনার কষ্ট হয়ে যাইতেছে। এই যে দেখেন, এই যে একদম প্রান্তিকভাবে গৃহস্থ।
আচ্ছা, তাহলে এটা কোথায় রাখবেন? এখানে মাসি ডাস বসতেছে তো শৈলী যে।
যেখানে থাকবো আর কোন থাকবো।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এটা আমাকে আপডেট দিবেন এবং হচ্ছে ডিসক্রিপশন আমি দামটা দিয়ে দিব, কারণ যেহেতু ওনার হাজবেন্ডটা বাসায় নাই, যেহেতু আমি ব্যস্ত ছিলাম, আজকে চলে আসছি। আল্লাহ হাফেজ।